দুই যুগ পার হয়ে গেলেও বেতনী নদীর ওপর সেতু পায়নি সুন্দরবনের মানুষজন। সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী যাওয়ার পর বেতনী নদীর উপর নতুন করে সেতু নির্মাণের মাপঝোঁক শুরু করেছে আজ সরেজমিনে ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর ও পূর্ত দপ্তরের আধিকারিকরা। স্বেচ্ছায় জমি দিয়ে একরাশ হতাশা নিয়ে বসে আছে প্রান্তিক মানুষেরা। 2008 সালে তৎকালীন বামফ্রন্টের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত, সেচ মন্ত্রী ক্ষিতি গোস্বামী উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী 1 নম্বর ব্লকের বেতনী নদীর ওপর সেতুর শিলান্যাস করেছিলেন। বরাদ্দ হয়েছিল প্রায় 64 কোটি টাকা। পরিকল্পনাহীন তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে এই শিলান্যাস হয়েছিল। সেই সময় জমি জটে আটকে ছিল সেতু নির্মাণের কাজ। 2013 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী নিজাটে দক্ষিণ আখড়াতলা বিজয়ী সংঘের মাঠে গিয়ে এই নদীর ওপর সেতুর জন্য নতুন করে প্রায় 100 কোটি টাকা বরাদ্দ করেছিলেন। 1.5 কিলোমিটার লম্বা, 100 ফুট চওড়া সেই সরকারি প্রপোজাল তৈরি হয়ে রয়েছে। যারা জমি দিতে অনিচ্ছুক ছিল তারা আজ জমি দিতে চাইছে। স্থানীয় জমিদাতাদের দাবি 100% জমি জট মিটেছে, কিন্তু ভোট আসে ভোট যায়, শুধু মাপঝোঁকই হয়। শুক্রবার দুপুরবেলায় ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর এবং পূর্ত দপ্তরের 10 জনের প্রতিনিধি দল মাপঝোঁক শুরু করে। বিশিষ্ট সমাজসেবী অনল ভৌমিক, জমিদাতা দেবাশিস দাস বলেন, প্রত্যেক বছরই শুরুতে রব যোগ হয়, আবারও বন্ধ হয়ে যায়। দ্রুত এই সেতু নির্মাণের কাজ শুরু না হলে আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দেব। যেখানে মুখ্যমন্ত্রী বলছেন সরকারি প্রপোজাল তৈরি হয়েছে, সেতুর নকশা তৈরি হয়ে গিয়েছে, তারপরেও কেন বেতনী নদীর উপর ব্রিজের কাজ শুরু হচ্ছে না?
আমরা কাগজপত্র সব বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে এসেছি, আমার নিজের জমি পড়েছে এবং এও বলে এসেছিলাম যদি আমাদের পয়সা না দেয় ব্রিজটা খুব দরকার এখানকার মানুষের জন্য, আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম। এবং আজকে দীর্ঘদিন ধরে, আজকে প্রায় 20-25 বছর ধরে এইভাবে টালানো হচ্ছে। প্রত্যেক বছর যেন রিনিউয়াল হচ্ছে। জানুয়ারি মাসে এনারা আসে, এসে এ মাথা ও মাথা মাপছে, মেপে আমরা না কিছু করতে পারছি, কারণ জমি ছেড়ে, ব্রিজের জমি ছেড়ে তো আমাদের বাড়িটা করতে হবে। আমার ওই বাড়িটা ওই ভগ্নদশা অবস্থায়।
Bureau report, news Banga time.